বাড়িতে কবিতর পোষা কে কে পছন্দ করেন? ভাইয়ার অনেকগুলো কবিতর আছে। আমি কবিতরের মাংস অনেক পছন্দ করি। ভাইয়া আমাকে দুইটা কবিতর জবাই করে দিল। আম্মু আর দাদি আপু পায়রা পাখির মাংস আমাকে রান্না করে দিবে। তো দেখেন, আমার দাদি আপু কবিতরের মাংসটাকে পোড়াচ্ছে। পোড়ানোটা দেখেন, আমার খুব মজাই লেগেছে দেখতে। তো সব প্রসেসিং শেষ করে রান্নার দিকে আসলাম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদু বাসায় আমি অনেক মজা করতেছি। আর এইদিকে আম্মু তো রান্না শুরু করে দিয়েছে। দেখেন, এটা কিন্তু মাটির দুই চুলা। আম্মু অনেক দিন পর মাটির চুলায় রান্না করছে। তো মাটির চুলায় রান্নার তরকারি কিন্তু অনেক টেস্টি হয়। তো আম্মুকে দাদি আপু অনেক হেল্প করছিল। তো মাটির দুই চুলায় এক পাশে ভাত, তো আরেক পাশে মাংস রান্নার জন্য পেঁয়াজ ভাজা হচ্ছে। তো আমার পেঁয়াজ ভাজা দেখে তো খুব খেতে ইচ্ছা করছিল। আমি পেঁয়াজ ভাজা খুব পছন্দ করি। তো আপনারা তো জানেনই যে মাংস রান্না করতে কি কি মশলা লাগে। তো আম্মু সবগুলা মশলা একটু একটু করে দিয়ে দিল। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর লাগছে মাংসটাকে দেখতে। তো মশলাটাকে আম্মু ভালো করে কষিয়ে নিল, তারপর মাংসটাকে দিয়ে দিল। তো মাংসটাও আস্তে আস্তে কষানো হচ্ছে। মাংস কষিয়ে কষিয়ে রান্না করলে আসলেই অনেক মজা হয়। তো দেখতেই পাচ্ছেন, এক পাশে ভাতটা বলক উঠে গিয়েছে। আম্মু ঢাকনাটা সরিয়ে দিল। এদিকে মাংসটাও ভালোভাবে কষানো হয়ে গেল। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর গোস্তর ঘ্রাণ বেরোচ্ছে, কালারটা কত সুন্দর লাগছে, দেখতেও কত সুন্দর লাগছে। পরিমাণ মতো পানি দিয়ে দিল আম্মু ঝোল করার জন্য। কবিতরের মাংসর গোশের থেকে ঝোলটাই কিন্তু বেশি ভালো লাগে। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আম্মু ঢাকনা দিয়ে দিচ্ছে। এদিকে ভাতটা ফুটেছে নাকি সেটাও আম্মু দেখছে। তারপর কবিতরের মাংস রান্না হয়ে গেল। গাইস, কে কে খাবেন কবিতরের মাংস? কবিতরের মাংস খেতে চাইলে তাড়াতাড়ি আমাদের দাদু বাসায় চলে আসুন। এদিকে ভাতটাও হয়ে গেল। এদিকে ভাতের মাড় পাশানো হচ্ছে। তো গ্রামে কিন্তু এমনভাবে ভাতের মান পাশানো হয়। আম্মু ভাতটা হাঁড়ি থেকে খুলে নিচ্ছে। অতিরিক্ত গরম পড়লে গ্রামে ভাতটা ঝাঁকার মধ্যে বেড়ে নেওয়া হয়, যাতে ভাতটা ঝরঝরা থাকে, নষ্ট না হয়। গামলায় নিলে ভাত ঘেমে গিয়ে নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, তাই গ্রামে ঝাঁকার মধ্যে ভাতগুলো বেড়ে নেওয়া হয়। আমাদের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। যারা যারা কবিতরের মাংস খেতে চান, অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।